আসসালামু আলাইকুম, আমি doctor Mir Noore Nazma, obstetrician and gynaecologist, Popular Diagnostic Centre. আমি আজকে খুব, যেহেতু আমি একজন অবস্টেট্রিশিয়ান অ্যান্ড গাইনোকোলজিস্ট, আমি মেয়েদের নিয়েই কাজ করি এবং আমি মেয়েদের খুব গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। রোগটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট infection, মূত্রথলির infection. সেটা আমরা কি নিয়ে বলবো? আমাদের পেশাবের থলি, আমাদের kidney এবং ইউরেটার, হ্যাঁ, এগুলো এই তিনটা জিনিসকে নিয়ে আমরা বলবো হচ্ছে মূত্রথলি, এই ট্র্যাক্ট, এটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট। এই infection টাকে বলি ইউরিনারি ট্র্যাক্ট infection. আমাদের পুরো ওয়ার্ল্ডে 50% ওমেন, মহিলাদের, তাদের থ্রু আউট লাইফে তারা একবার হলেও ইউরিনারি ট্র্যাক্টের infection এর আক্রান্ত হয়েছে এবং এই 50%-এর মধ্যে 40% মহিলাদেরই এই ইউরিনারি ট্র্যাক্ট infection টা রিকারেন্ট হচ্ছে। রিকারেন্ট মানে বারবার হচ্ছে। তাহলে আমরা এখন গ্লোবালি যদি হিসাব করে দেখি যে এই গ্লোবালি 140% ইনক্রিজিং হচ্ছে এই আক্রান্তের হার, তাহলে এটা কত অ্যালার্মিং সাইন আমাদের জন্য। এজন্য আমরা আমাদের দরকার সচেতনতা এবং কেন এই রোগটা হচ্ছে এবং কিসের মাধ্যমে হচ্ছে এবং কখন আমাদের কাছে চিকিৎসকের কাছে আমাদের যেতে হবে, এটাই আমাদের আজকের বিষয়। তাহলে প্রথমেই বলবো ইউরিনারি ট্র্যাক্ট infection কিসের মাধ্যমে হচ্ছে। প্রথমতই বলবো আমরা এটা একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়, অনেক ধরনের ব্যাকটেরিয়া, যেটার মধ্যে প্রথমত হচ্ছে যেটা 75%-এর বেশি হচ্ছে সেটা হচ্ছে ইস্কেরিশিয়া কোলাই, তারপর স্ট্রেপ্টোকক্কাস অরিয়াস, স্যাপ্রোফাইটিকাস, ক্লেবসিয়েলা নিউমোনি এবং ক্যান্ডিডিয়া, অনেক ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গালের কারণে আমাদের ইউরিনারি ট্র্যাক্ট infection হচ্ছে। পাশাপাশি আমরা বলবো কাদের হচ্ছে, এই কারা রিস্ক ফ্যাক্টর। আমরা প্রথমে বলবো যাদের জেন্ডার, আমরা জানি এটা পুরুষদের থেকে এটা মেয়েদেরই বেশি হয়। কেন? মেয়েদের একটা শর্ট ইউরেথ্রা থাকে, তাদের ইউরেথ্রা এবং তার অ্যানাল ক্যানালের কাছাকাছি খুব প্রক্সিমিটির কারণে তার infection টা খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। এবং বলবো আমরা এইজ একটা অনেক বড় ব্যাপার, এলডারলি মানুষেরই বেশি এই ধরনের infection এর শিকার হচ্ছে। এবং আমরা কাদেরকে বলবো, পাশাপাশি আমরা বলবো যারা সেক্সুয়াল অ্যাক্টিভ লেডি তাদের হয়, কারণ তারা যদি সেক্সুয়াল কন্ট্যাক্টের পরে সেই infection টা খুব তাড়াতাড়ি ইউরেথ্রার সাথে ছড়িয়ে যেতে পারে। আবার আমরা বলবো যে যদি আপনাদের কারো ইউরিনারি ট্র্যাক্টের কোনো অ্যাবনর্মালিটিস থাকে, ধরেন জন্মগতভাবেই তার কোনো অ্যাবনর্মালিটিস আছে ইউরিনারি ট্র্যাক্টে, অথবা তার kidney তে একটা স্টোন আছে, তার মূত্রথলির মধ্যে একটা স্টোন আছে, তাহলে তার কি তার বারবার infection হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আবার ধরেন অনেক সময় অনেক বেড রিডেন পেশেন্ট বা ক্রনিক ইলনেসের পেশেন্ট, যাদেরকে ক্যাথেটারাইজেশন করতে হয়, যারা নিজে নিজে প্রস্রাব করতে পারে না, তাদের আলাদা একটা নল দিয়ে প্রস্রাব করাতে হয়। এই নলটা যদি বেশি দিন থাকে তাহলে তার একটা ইউরিনারি ট্র্যাক্ট infection হওয়ার চান্স অনেক বেশি থাকে। আবার কাদের হতে পারে, যারা ইমিউনো কম্প্রোমাইজ, যাদের এইডস আছে, যাদের ডায়াবেটিস আছে, যারা কেমোথেরাপি নিচ্ছে, এইসব পেশেন্টের যারা এনিমিয়ায় রক্তশূন্যতায় ভুগছেন তাদের কি হয়, তাদের রোগ প্রতিরোধক ক্ষমতাটা কমে যায়, তখন তারা রিকারেন্ট বারবার যে কোনো infection এর শিকার হতে পারে। তখন আমরা বলবো যে কি কি সিমটম হলে আপনারা সাধারণত ডাক্তারের কাছে আসবেন। যদি দুই ধরনের urinary tract infection, lower and upper, যদি লোয়ার হয় তাহলেই আপনি আসবেন, আপনার হবে ইউরিনারি বারবার ফ্রিকোয়েন্সি হবে, আপনার বারবার প্রস্রাব হবে, আপনার অনেক জ্বালা হবে, মরিচের মতো যন্ত্রণাদায়ক প্রস্রাব হবে, গরম প্রস্রাব বারবার হবে, আপনি প্রস্রাব করে আসলেও মনে হবে প্রস্রাবটা এখনো কমপ্লিট হচ্ছে না, সেটা বারবার আপনাকে পীড়া দিবে এবং সাথে তলপেটে এক ধরনের pain থাকবে। আর আপার ইউরিনারি ট্র্যাক্ট infection তখনই আমরা বুঝবো, তখন এর সাথে এই সিমটমগুলোর সাথেই আপনার থাকবে প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর, বমি হবে, আপনার বমি বমি ভাব থাকবে, তখন আমরা বলবো যে তার আপার ইউরিনারি ট্র্যাক্ট infection. এই ক্ষেত্রে আমাদেরকে ম্যানেজমেন্টের মধ্যে আমাদেরকে প্রথমেই বলতে হবে জেনারেল ম্যানেজমেন্ট। আমরা জেনারেল ম্যানেজমেন্টের মধ্যে প্রথমেই বলবো যে হাইড্রেটেড থাকতে হবে, আপনাকে প্রচুর প্লেন্টি অফ ফ্লুইড খেতে হবে, আপনাকে গুড হাইজিন মেনটেন করতে হবে। যেমন আপনি যদি ওয়াশরুমে যান, আপনি প্রস্রাব পায়খানার পরে আপনি সামনে থেকে পিছনের দিকে ক্লিন করবেন, পিছন থেকে সামনে না, তাহলে আমাদের যে পায়খানার রাস্তা থেকে আপনার যে কোনো জার্ম কন্টামিনেটেড হয়ে সামনে আসতে পারে। এবং ইউরিনেশনটা আপনার প্রস্রাব করার একটা রেগুলারিটি মেনটেন করতে হবে, অনেকক্ষণ আপনি প্রস্রাব ধরে রাখতে পারবেন না, যদি আপনি ধরে রাখেন তাহলে আপনার এই infection টা বারবার হতে পারে। আপনি ইরিটেন্ট যে জিনিসগুলো আপনাকে করে, যেমন আপনি অনেক বেশি স্মোকিং, যেহেতু আমাদের দেশের মেয়েরা স্মোকিং করে না, তারপর আপনি অ্যালকোহল যদি খান, আপনি যদি বেশি ক্যাফেইন খান, তাহলে কিন্তু এগুলো আপনাকে একটা ইরিটেশন করবে। এর জন্য আপনারা এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর আপনাকে গুড একটা সেফ একটা সেক্সকে প্র্যাকটিস করতে হবে, যে আপনি প্রতিবার সেক্সের পরে আপনি আপনার ক্লিনলিনেসটা মেনটেন করবেন। আর আরেকটা বড় কথা হচ্ছে আপনি যেটা কমফোর্টেবল একটা আন্ডারগার্মেন্টস সবসময় ব্যবহার করবেন, যেটা আপনার লুজ হবে, যেটা যদি আপনি খুব টাইট ব্যবহার করেন, সেটা যদি ওয়েট থাকে, সেখান থেকে ময়েশ্চার যেয়ে আপনার infection টা আপনি এটাকে রিকার করতে পারে। এবং আপনি পাশাপাশি স্পেসিফিক ট্রিটমেন্ট যেটা আপনাকে আমাদের কাছে আসতে হবে, ডাক্তার আপনাকে যেটা আপনার urine রুটিন টেস্ট এবং কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট করে যে ব্যাকটেরিয়ার দ্বারা, যে অর্গানিজমের দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন, সেই অর্গানিজম স্পেসিফিক আপনাকে একটা অ্যান্টিবায়োটিক দেবে। এবং সচেতনতার মধ্যে এটা একটা বড় ব্যাপার, আপনারা সিমটম রিলিফ হয়ে গেলেই ওষুধটা স্টপ করে দেবেন না, যতদিন আপনার চিকিৎসক এই ওষুধটা আপনাকে দিয়েছে সেটা ততদিনই আপনি কমপ্লিট করবেন। বাজারে অনেক ওষুধ বের হয়েছে, এখন ফসফোমাইসিন বের হয়েছে, এটা কিন্তু ওয়ান্স একবার ব্যবহার করলেই হয়। এবং রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্টের infection এর ক্ষেত্রে এই ফসফোমাইসিনটা আমরা 10 দিন পর পর 3 বার ব্যবহার করতে পারি, তাহলে খুব ভালো ফলাফল আমরা এখন পর্যন্ত পাচ্ছি। তাহলে আপনারা যাই করেন, আপনারা জেনারেল ম্যানেজমেন্টটা তো করবেনই এবং সচেতন হবেন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের যে ওষুধগুলো দেবে সেগুলো ততদিন পর্যন্ত খাবেন ঠিক যতদিন পর্যন্ত তার লেখা আছে। ধন্যবাদ।